রাজ্যের প্রশাসনিক প্রধান পার্থ চ্যাটার্জির সঙ্গে মোবাইলে কথা বলে। আমি আগের কথাগুলো বলবো না, সম্প্রতির কথা বলবো। এবং তিনি যেদিন চান বেলের মোরব্বা খান, যেদিন চান খাসির মাংস খান। গত অষ্টমীতে লুচি ছোলার ডাল খেয়েছেন মানিক ভট্টাচার্য। তাদেরও আমরা দেখছি কিভাবে নির্লজ্জের মতো মুখে মাস্ক না লাগিয়ে হনহন করে ঢুকছেন আর বেরোচ্ছেন। আমার স্ট্যান্ডিং কমিটিটা কোথায় আছি সেটা খুঁজে নিন।
গঙ্গাসাগর নিয়ে আর্থিক বঞ্চনার অভিযোগ করছে রাজ্য সরকার। কুম্ভে আর্থিক কেন্দ্রীয় সাহায্য পেলেও।
তার মানে পশ্চিমবঙ্গ বিধানসভার কোনো দলের স্পিকার নয়। আর এই স্পিকার তিনি মনে করেন যে আমি তৃণমূল কংগ্রেসের, এ দুটো তফাৎ আছে, বাইরের কোনো রাজ্যেই হয় না। আমি এমপিও ছিলাম, অন্য রাজ্যেও আমাকে কাজের সুবাদে যেতে হয়, অন্য কোনো রাজ্যে এই জিনিস হয় না, অন্য কোনো রাজ্যে এই জিনিস হয় না। সেদিন রাজস্থানের স্পিকার এসেছিলেন, তিনি আমাকে বললেন যে মিয়া কা পিএসসি কা চেয়ারম্যান কোন হ্যায়? আমি বললাম যে টিএমসি যাকে চা বাগান কমিটির মেম্বার করেছে, পার্টি পোর্টফোলিও করেছে, তাকে পিএসসি। উত্তরপ্রদেশের অধ্যক্ষ বা মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিখুন কি করে এই চেয়ারগুলোর মর্যাদা রাখতে হয়। সংবিধান দিবসের দিন ইডি সিবিআই কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে রেজুলেশন আনেন এই স্পিকার। আর আমরা বলতে উঠলে বলে এটা বাদ যাবে, ওটা বাদ যাবে, বল ডিস্টার্ব করার দায়িত্ব ডিস্টার্ব করা, to satisfied autocrat Mamata Banerjee. Hitler মুসোলিনির আরেক সংস্করণ কিমের বোন লেডি কিম।